তুই তো চড়বি বললি।
এই কথা চললে চড়।
না, আমি কেন চড়বো? তুই বল।
ও চড়, বস। মিটি তুই কর। হ্যাঁ যা। ওই মিটি দোলনা চড়বি? দোলনা যা চললে।
দোলনা? কথা খেয়ে নি তারপরে।
ও কথা
বড় বড় চড়ছে, এবার একটু জোরে জোরে দেওয়া উচিত।
না, বেশি জোরতে দিলে ছিটকে যাবে।
এবার সত্যি সত্যি বাদর হয়ে গেছে।
মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন ভিডিও শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমরা এসেছি হচ্ছে গিয়ে আমাদের এখান থেকে হলো নিমন্ত্রণ ছিল, মানে মহিলা সমিতির থেকে, এর জন্য এখানে এসেছি। আর ওখানে পার্কে এসেছি একটা, এই দেখো পার্কে হচ্ছে এই অনুষ্ঠানটা। আমাদের ছোট মাম্মা ওই দেখো খেলছে, কে দোলনা খাচ্ছে।
সম্মেলনী
মা দোলনায় দেখছে, ভালো করে ধর, পড়ে যাবে। ওর
163তম
এই যে ওরাও চলে এসছে।
বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে এবং উজ্জ্বল কুমার বন্দ্যোপাধ্যায়ের স্মৃতির উদ্দেশ্যে
এই দেখো, এই জায়গাটায় এসছি আমরা।
প্রত্যেকবারের ন্যায় এবারেও বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
ও দোলনা খাবে।
উপস্থিত সমস্ত সংগঠনকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাই এবং নতুন বছরের আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই সকলকে।
আমরা কৃতজ্ঞতা জানাই। আমরা বৌদির মতন আরও যাতে উৎসাহিত মানুষ থাকে তাদেরকেও আহ্বান জানাই। সেই জয়শ্রী ব্যানার্জি, এই আমরা প্রেরণাকে একটু সম্মান ফলক তুলে দেব ওনাদের গৃহে, ওনারা ওটাকে রাখবেন।
কোথায়
আমাদের সম্মিলনী ভদ্রকালী এবং প্রেরণার মধ্যে যে সেতু বন্ধন বৌদি করে গেছেন, যারা উপস্থিত এসছেন কাজকর্ম ছেড়ে প্রত্যেকেরই কারো ছেলে পুলে কারো নাতি নাতনি আছে, তাও আমাদের যে আমন্ত্রণে ওনারা এসেছেন, আমি আন্তরিক ধন্যবাদ শুভেচ্ছা জানিয়ে জয়শ্রী ব্যানার্জিকে ওনাদের যে আমরা ফলকটা করেছি সেই ফলকটা রাজুকে বলতে প্রেরণাকে এইমাত্র সম্মান জানালাম।
হ্যাঁ চল চল যাবি।
আমরা মাননীয় এবার বৌদিকেও আমরা একটা সম্বর্ধনা, আমাদের এই সম্বর্ধনা যে সভা দেখছেন এটা কিন্তু ভীষণভাবে স্বার্থ জড়িয়ে আছে। এই কারণেই এনাদের যে সম্মানটা আমরা খোলাম কুচির মতন কোথাও এনাদের কুড়িয়ে পাইনি, আমরা যে স্টেজে এসে সম্মান দেবো। আমরা গর্ব করছি না, বর্তমানে সম্মিলনী ভদ্রকালীর বহু কোটি মূল্যের যে সম্পত্তি, সেই সংগঠন থেকে ওনাদের যে সম্বর্ধনা দিচ্ছি, সেখানে আপনাদের বোঝা উচিত অনেক গুণবান কাজ করেছেন বলে আমরা সম্বর্ধনাটা দিচ্ছি। সম্বর্ধনা সভা হোক, শোক সভা হোক, স্মরণ সভা হোক বা পুরস্কার বিতরণী সভা হোক, যে কোনো সমাজের জন্য যে কোনো এই ধরনের সভাগুলো প্রচণ্ড গুরুত্ব পায়। ছোটরা শেখে, বৌদিকে মরদেহ গাড়ি।
এ বাবা, জামা ভিজা দিছে তো।
আন মনে খেলে চলে বালিকা, খুলে পড়ে মুক্তা মালিকা। আন মনে খেলে চলে বালিকা, খুলে পড়ে মুক্তা মালিকা। হরষিত পারাবারে উর্মি জাগে, লাজে চাঁদ লুকালো।
বন্ধুরা, এ দেখো আমি বাড়ি চলে এসেছি, 15 মিনিট হয়ে গেছে। তারপরে এসে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বললাম, তো আমিও ঢুকেছি, তোমাদের দাদাভাইও ফোন করেছে, মানে ভিডিও কল করেছিল। ও হলো গড়িয়াহাট গেছে তো, এর জন্য ওখানে মানে স্টল দেখালো, জানো না তো, এক দুটো স্টল হয়ে গেল। তার মানে দুটো না, আমার একটা, আমার জায়ের একটা স্টল হলো, আর আমার মেয়ে ফাঁকা। ওরও দেব, ওকেও কিনে দেবে। ওর বাবা বললো যে হলো বিশাল থেকে কিনে দেবো তোকে, কেন ওখানে পায়নি ছোটোদের জ্যাকেট, জানো না তো। আর হচ্ছে গিয়ে ওখানে মানে আমরা যেখানে গেছিলাম ওখানে খুব আজকে আনন্দ হলো, আনন্দ সহকারে আমরা ওখানে কাটিয়ে আসলাম। আর ওখানে যে এত ভালোবাসা পাবো সেটাও জানি না, কেননা কোনো ক্লাব থেকে যে এত ভালোবাসা দেবে আমাদের মহিলা সমিতিদের, এইটুখানি মানে আশা করিনি। কিন্তু এই ফার্স্ট টাইম আমি কোনো ক্লাবের, আমরা মহিলা সমিতিরা ক্লাবের ডাকে গেলাম, জানো না তো। আর ওখানে নাচ গান আবৃত্তি, যে যার যেমন বক্তব্য ছিল রেখেছে, তারপরে আঁকা হয়েছিল, আঁকা কম্পিটিশান, জানো না তো। তারপরে ওখানে আবার অন্নকূট খাওয়ালো, দেখতেই পেলে যে মানে মাটিতে বসে খাওয়াচ্ছিলো। ওখানে অন্নকূটে খাইয়েছিল হলো রাইস, আলুর দম, তারপরে হলো ওই যে কি ধোকার ডালনা, পাঁপড়, চাটনি, পায়েস। পায়েসটা আমরা নিইনি, জানো না তো, খাইনি। আর যেটুকানি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। কেন বলো তো, আমাদের ছোটোটা মানে মুহূর্তের জন্য ওখানে দাঁড়িয়ে থাকছে না, এর জন্য ওর পেছনে ওর মা কতই ছুটবে, এর জন্য আমিও একটু ছুটেছি। হয়নি, ও মানে দোলনা চড়বে, স্লিপ খাবে এরকম লাগিয়েছে। আর আরও দুটো ছোটো বাচ্চা আমাদের সঙ্গে গিয়েছিল, এই যে আর একটা ওই দিদির মেয়েও গেছিলো। ওরা তো আমাদের ছোটোটা তো বাচ্চা, ওদের সঙ্গে ওরাও বাচ্চা, জানো না তো, মানে ওরাও মানে স্লিপ খাচ্ছে, দোলনা খাচ্ছে, কেননা ওরা তো কোথাতে পড়ে গেলে তখন কী হবে বলো, এর জন্য ওদের পেছনেও ছুটতে হচ্ছিলো। আর এর জন্য নাচের টাচের ভিডিও করতে পারিনি। তাহলে আমি এখানেই রাখছি, আর ভালো লাগছে না জানো না তো। তাহলে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। টাটা। এখানে আমরা গিয়েছিলাম বিবেকানন্দের জন্মদিন অনুষ্ঠানে গিয়েছিলাম, শিশু উদ্যান কি জানি একটা লেখা ছিল, জানো না তো, কালী কি কালী জানি, কার্ডটা নিয়ে নিয়েছে, কার্ড দিয়েছিল একটা, ওই কার্ড যাদের কাছে থাকছে তারাই মানে যেতে পারছে ওখানে, এমনি যেতে পারছে কার্ড ছাড়াও, কিন্তু মানে এইটা মানে অন্নকূটটা যাদের কাছে কার্ড আছে তারাই অন্নকূটে অংশগ্রহণ করতে পারছে, জানো না তো। চলো।